ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এই মুহূর্তে দেখুন, আমি যে এর আগের ভিডিওতে বললাম যে ইএফটির সুবিধা পেতে চলেছেন, কমেন্টসে অনেকে ব্যাড কমেন্টস করছেন, এটা আপনাদের ইচ্ছা, করতেই পারেন। তো যাই হোক, কোরবানির ঈদের বেতন ভাতা নিয়ে যা জানালো মাউসি, ইএফটিতে বেতন আসাতে যে সুবিধা হয়েছে এটা তার একটা উদাহরণ। এর আগে দুটো ভিডিও আমি করেছি, অনেক অনেক ব্যাড কমেন্টস করছেন, করুন, সমস্যা নাই। আসলে মানুষ যে যার মতন ব্যক্তিগত অভিমত প্রকাশ করতেই পারেন। আমি চেষ্টা করি আমার মতো করে ভিডিওগুলো তৈরি করার জন্য, আমার কাছে যেরকমটা মনে হয় সেরকমটা আপনাদেরকে জানানোর জন্য। তো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে জানতে পারবেন যে আসলে কোরবানি ঈদে আপনারা কবে নাগাদ এই বোনাস পেতে যাচ্ছেন। তবে বোনাস কতটুকু পাবেন এ বিষয়ে কিন্তু এখনও কোনো প্রজ্ঞাপন জারি হয়নি বা আমিও কিছু জানতে পারিনি, এজন্য সে বিষয়ে আমি কিছু বলতে চাচ্ছি না, সেটা নিয়ে আমি অন্য একটি ভিডিও কথা বলবো। ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আমাদের মতো ইউটিউবারদের ভিডিও তৈরি করতে উৎসাহ প্রদান করে। তো আমরা জানি যে ঈদুল ফিতরে অনেক সমস্যা হয়েছে নিয়ে, বেতন ভাতা নিয়ে। তো কোরবানি ঈদের বেতন ভাতা নিয়ে যা জানালো মাউসি, অর্থাৎ বোনাস এবং বেতন ভাতা, এটা যেহেতু জুনের 6 তারিখে কোরবানি হবে, তাহলে জুনের 6 তারিখের মধ্যে বেতন ভাতা পাবে কিনা অনেকের মধ্যে শঙ্কা দেখা দিয়েছে। তো এ বিষয়ে মাউসি একটি আপডেট দিয়েছে, যে আপডেট শুনলে আপনাদের খুশি লাগবে। দেখুন, চাঁদ দেখা সাপেক্ষে আগামী 6 জুন দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদে স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা যেন সঠিক সময় বেতন ভাতা পান সেজন্য আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে মাউসি এবং ইএমআই সেল। তার মানে কি, আপনাদের এটা ও মাউসি একটু ইঙ্গিত করে বোঝাচ্ছে যে যেই সমস্যাটা আপনারা পড়েছেন ঈদুল ফিতরে, সে সমস্যাটা ঈদুল আজহাতে হবে না। তো সেক্ষেত্রে যেহেতু কোরবানিতে পশু কেনার ব্যাপার থাকে বা আরও অনেক খরচাপাতির ব্যাপার থাকে, সেই হিসেবে মাউসি এবং ইএমআই সেল আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে। তো ইএমআই সেল জানিয়েছে, ঈদুল আজহাকে কেন্দ্র করে আগামী 25 মের মধ্যে স্কুল কলেজের কর্মকর্তাদের বেতন ও ঈদের বোনাস অর্থের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় অনুমোদন শেষে দ্রুত চিফ অ্যাকাউন্ট অফিস এবং বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বেতন ব্যাংকে পাঠানো হবে। অর্থাৎ 25 মের মধ্যেই কোরবানি ঈদের বেতন আপনাদের মন্ত্রণালয়ে অনুমোদনের জন্য পাঠানো হবে। তাহলে আশা করা যায় যে হয়তো বা 30 মে অথবা 1-2 তারিখের মধ্যে বেতন হাতে পেয়ে যাবে এই স্কুল কলেজের শিক্ষকরা। তো এটা একটা অবশ্যই ইএফটির সুফল বলে আমি মনে করি। যাই হোক, এ বিষয়ে এমএস স্যারের সিস্টেম অ্যানালিস্ট আজিজুর রহমান বলেছেন, এবার ঈদে বেতন ভাতার অর্থের ছাড় দিতে বিলম্ব যাতে না হয় সেজন্য আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি এবং যেটার কথা আমি বললাম যে 25 মের মধ্যেই ওনারা চেষ্টা করবেন মন্ত্রণালয়ে, শিক্ষা মন্ত্রণালয়ে, অর্থ মন্ত্রণালয়ে এই অনুমোদনের জন্য পাঠাতে। দেখুন, নাম অপ্রকাশিত রাখা সত্ত্বেও একজন বলেছেন, ঈদুল ফিতরের বোনাস বেতন দিতে বিলম্ব হয় শিক্ষকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছিল। বিষয়টি শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা অবগত হয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে, এজন্য এবার আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে। তার মানে কি, এই একেবারে ওনারা নিশ্চিত করেই বলেছেন যে আপনারা যে ঈদুল ফিতরে যে সমস্যাটা ফেস করেছেন ঈদুল আজহাতে সেটা হবে না এবং সেজন্য তারা আগাম প্রস্তুতি নিচ্ছেন এবং এটা অবশ্যই ইএমআই সেল অর্থাৎ ইএফটির একটি সুফল এবং এটা শুরু হয়ে গেছে। আপনারা যেটাই বলুন কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য অবশ্যই উল্লেখ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।